Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আপনাদেরকে অত্যন্ত কার্যকরী এবং পরীক্ষিত একটি আমল আপনাদেরকে শিখাবো, যে আমলটি করলে আপনার ইমানের উপর মৃত্যু হবে। ইমানের উপর মৃত্যু হওয়ার সবচাইতে কার্যকরী একটি আমল আপনাদেরকে আজকে শিখাবো। ইমানের উপর যদি মৃত্যু হয় ওই ব্যক্তি জান্নাতি, ইমান ছাড়া ওই ব্যক্তি জাহান্নামী। যে ব্যক্তি ইমান নিয়ে মৃত্যুবরণ করবে ওই ব্যক্তি নিশ্চিত জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য আমাদের ইমানের উপর কিভাবে মৃত্যু হবে, ইমানের উপর আমরা কিভাবে থাকতে পারবো, এরও একটি আমল রয়েছে। অনেক বুজুর্গানে ইকরাম এবং ওলামায়ে ইকরাম একটি নিয়ম ওনারা বলেছেন, যদি আপনারা এই নিয়মগুলো ফলো করতে পারেন, শুধুমাত্র একটি কাজ করতে হবে, মাগরিবের সুন্নতের নামাজের মধ্যে আপনাকে একটি কাজ করতে হবে, একটি নিয়ম ফলো করতে হবে। এই নিয়ম যদি আপনারা ফলো করতে পারেন ইনশাআল্লাহ আপনাদের ইমানের উপর মৃত্যুবরণ হবে ইনশাআল্লাহ। তো সেই নিয়মটি আজকে আপনাদেরকে আমি বলে দিব। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, যে ব্যক্তি ইমানের সম্পদ পেয়ে শুকরিয়া আদায় করে ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করবেন। শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে ঈমান দান করেছেন, ঈমানের দৌলত দান করেছেন, এর উপরে আমরা যে আছি, মানে ঈমান অবস্থায় যে আমরা আছি, আমরা যে কালিমা গ্রহণ করেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমার আমরা সাক্ষ্য দিয়েছি। আমরা যারা মুসলমান আমরা অবশ্যই প্রত্যেকেই কালিমা পড়েছি। সেই কালিমাটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল। এই কালিমাটি আমরা প্রত্যেকেই জানি এবং এই কালিমাটি আমরা প্রত্যেকেই বিশ্বাস করি। এই যে আমরা এই কালিমাকে বিশ্বাস করি, বিশ্বাস করার নামই হলো ঈমান। আমাদের মধ্যে ঈমান আছে, এজন্য আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেছেন, যদি কোনো ব্যক্তি ঈমানের দৌলত পাওয়ার পর, ঈমানের দৌলত হলো সবচাইতে মূল্যবান সম্পদ হলো ঈমানের দৌলত, ঈমানের সম্পদ হলো সবচাইতে মূল্যবান সম্পদ। তাহলে যেই ব্যক্তি এই ঈমানের সম্পদ পাবে, ওই ব্যক্তি যদি এই ঈমানের সম্পদ পাওয়ার পর শুকরিয়া আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, যে ব্যক্তি নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই নিয়ামতকে বৃদ্ধি করে দিবেন। আল্লাহ পাক ওই ব্যক্তির উপর সন্তুষ্ট হয়ে যাবেন, বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাত দান করবেন এবং ঈমানের সাথে মৃত্যু হবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এটাই বলেছেন, যে ব্যক্তি ঈমানের দৌলত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ঈমান দান করেছেন, আমি মহামূল্যবান জিনিস পেয়েছি, তো এই ঈমানের সম্পদ পাওয়ার পরে আমরা শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন এবং আমাদেরকে ঈমানের উপর মৃত্যু দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা সাধারণ মানুষ বলেননি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, যুগ শ্রেষ্ঠ আলেম ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, অনেক বুজুর্গানে একরাম একটি নিয়ম বলেছেন, মাগরিবের নামাজের সুন্নতের মধ্যে 2 রাকাত সুন্নত, এই সুন্নতের মধ্যে যদি কেউ একটি আমল করতে পারে ওই ব্যক্তির ঈমানের উপর মৃত্যু হবে, ওই ব্যক্তি ঈমানের সাথে মৃত্যু হবে, ঈমানের সাথে মৃত্যু হলে ওই ব্যক্তি জান্নাতি হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমরা আজকে ওই নিয়মটি শিখব, যে নিয়মটি মাগরিবের নামাজের মধ্যে আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈমানের সাথে মৃত্যু দান করবেন। আর ঈমানের সাথে যদি আল্লাহ পাক আমাদেরকে মৃত্যু দান করেন তাহলে আমরা অবশ্যই জান্নাতি হয়ে যাব, আমরা মহা মূল্যবান জিনিস পেয়ে যাব ইনশাআল্লাহ। তো চলুন আর কথা দীর্ঘায়িত করব না, আমরা মাগরিবের নামাজের মধ্যে কিভাবে আমল করলে, কোন সূরা পড়লে, কোন দোয়া পড়লে আল্লাহ পাক আমাদেরকে ঈমানের সাথে মৃত্যু দান করবেন সেটি আজকে আমরা এখন এই ভিডিওতে শিখব। ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। এই চ্যানেলে নিত্য নতুন ইসলামিক ভিডিও আপলোড করা হবে। যদি আপনাদের এই চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে দিবেন আর ভিডিওতে একটি অবশ্যই লাইক দিয়ে যাবেন। তো চলুন আর কথা দীর্ঘায়িত করব না, আমরা মাগরিবের নামাজের সুন্নতের মধ্যে শুধুমাত্র একটি আমল করব, যে আমল করলে আমাদের ঈমানের সাথে মৃত্যু হবে। সেই আমলটি হলো, আমরা প্রত্যেকেই মাগরিবের নামাজ, মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ পড়ে এরপর আমরা 2 রাকাত সুন্নত নামাজ পড়ি। সেই সুন্নত নামাজের নিয়ম আপনারা যদি একটি নিয়ম আছে, এই নিয়ম অনুযায়ী যদি আপনারা পড়তে পারেন তাহলে আপনাদের ঈমানের সাথে মৃত্যু হবে। এই নিয়মটি এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো যখন আপনারা নামাজে দাঁড়াবেন, মাগরিবের সুন্নতের নামাজের জন্য যখন আপনি দাঁড়াবেন, প্রথমে আপনি সূরা ফাতিহা পাঠ করবেন এভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তো এই সূরা ফাতিহার পরে আপনাকে একটি কাজ করতে হবে। এটি হলো মূলত বুজুর্গানে একরামের সাজেস্ট। ওনারা এই বিষয়ের প্রতি গুরুত্ব দিয়েছেন। যদি কোনো ব্যক্তি মাগরিবের নামাজের সূরা ফাতিহার পরে, মাগরিব নামাজের সুন্নতের মধ্যে সূরা ফাতিহার পরে সূরা ফালাক পড়ে, প্রথম রাকাতের মধ্যে সূরা ফালাক পড়তে হবে। সূরা ফালাক আপনারা এইভাবে পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এইভাবে আপনারা প্রথম রাকাতের মধ্যে সূরা ফাতিহার পর সূরা ফালাক পাঠ করবেন। এরপর প্রথম রাকাত আপনারা শেষ করে দিবেন, নামাজের নিয়মের মতোই আপনারা প্রথম রাকাত শেষ করে ফেলবেন। এরপর দ্বিতীয় রাকাতের জন্য যখন আপনি দাঁড়াবেন সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করার পর আরেকটি সূরা পাঠ করতে হবে, ওই সূরাটি হলো সূরা নাস। প্রথম রাকাতের মধ্যে সূরা ফাতিহার পর সূরা ফালাক এবং দ্বিতীয় রাকাতের মধ্যে সূরা ফাতিহার পর সূরা নাস পাঠ করতে হবে। সূরা নাস আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যদি প্রত্যেক মাগরিবের নামাজের সুন্নতের মধ্যে যদি আপনি প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা ফালাক এবং দ্বিতীয় রাকাতের মধ্যে সূরা ফাতিহার পর সূরা নাস পাঠ করেন, তাহলে বুজুর্গানে একরাম বলেছেন ওই ব্যক্তির ঈমানের উপর মৃত্যু হবে, ওই ব্যক্তির ঈমানের উপর মৃত্যু হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। যেই ব্যক্তি ঈমানের উপর মৃত্যু হবে ওই ব্যক্তি কতই না সৌভাগ্যবান, তার কপাল ভালো, তার সৌভাগ্যবান ওই ব্যক্তি হলো সর্বোত্তম ব্যক্তি, যে ব্যক্তি জান্নাতি হয়ে যাবে। আল্লাহু আকবার।
যার ঈমানের উপর মৃত্যু হবে ওই ব্যক্তি জান্নাতি হয়ে যাবে। তার চেয়ে সৌভাগ্যবান আর কে হতে পারে যে নাকি জান্নাতে প্রবেশ করবে, যে নাকি জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে এই ভিডিওতে আপনাদেরকে ঈমানের উপর মৃত্যুবরণ করতে পারবে এমন একটি আমল, এমন একটি গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে বলে দিয়েছি। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তো নিয়মটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। এর চেয়ে আরো অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আরো সামনে আসতে চলেছে, তো অবশ্যই আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে যেন জান্নাতুল ফিরদাউস নসিব করেন, সবাইকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করেন, আর ঈমানের সাথে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে প্রত্যেককে যেন ঈমানের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যু দান করেন। এ বলেই আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।